কি বলছো? আমি কে করব? ছাড়বো না, এনআরসি করব, আমি ছাড়বো না। তুমি Amit Shah এদিনও বলে গেছো, হ্যাঁ আমি এনআরসি করব, আসবে তো? মমতা ব্যানার্জি থাকলে যে পারবে না এনআরসি করতে, তুমি আগে আসবে তো? তোমার ক্ষমতা আছে তো? পারবে না, পারবে না। তুমি এনআরসি করতে দেবো না। রক্ত গঙ্গা বয়ে যাবে, শরীরের সব রক্ত ক্ষয় করব, তবে এনআরসি করতে দেবো না। চ্যালেঞ্জ করে গেলাম। লজ্জা লাগে না নরেন্দ্র মোদী? তুমি আমার দুনিয়ার টাকা, আমার আমার বাংলার টাকাগুলো তুমি আটকে রেখে দিয়েছো, তোমার লজ্জা লাগে না? আমার বাংলার টাকা আমাকে বাংলাকে দিয়ে দাও, আমি তোমাকে ভিক্ষা চাইছি না, আমার বাংলার টাকাটা তুমি দিয়ে দাও, আমি আবার সোনার বাংলা গড়ব। মমতা ব্যানার্জির সঙ্গে পারবে? আজকে গোটা বিশ্বে মমতা ব্যানার্জি ফার্স্ট। আচ্ছা, তোমাদের লজ্জা লাগে না নরেন্দ্র মোদী? সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে মমতা ব্যানার্জিকে সতেরোটাতে এক নম্বরে রেখেছে, যেটা অন্য কোনো রাজ্য নাই, পশ্চিম বাংলা এক নম্বরে। তুমি মমতা ব্যানার্জির সঙ্গে তুলনা করছো, পারবে না, কোনোদিনই পারবে না। আমার এখানে বুথের কর্মীর সঙ্গে পারবে না, আমার অঞ্চল প্রেসিডেন্টের সঙ্গে পারবে না, আমার ব্লক প্রেসিডেন্টের সঙ্গে পারবে না, আমার এমএলএ এর সঙ্গে পারবে না। এটা যে উন্নয়ন জানে, উন্নয়ন করতে জানে, মানুষকে ভালোবাসে, মানুষের পাশে থাকে, তোমার মতন মিথ্যা কথা বলে না, তোমার মতন ঝুটা কথা বলে না। তুমি মানুষকে ঠকাও, মমতা ব্যানার্জি মানুষকে ঠকায় না। তাই বন্ধু, এবারে একুশের নির্বাচন খুব ভয়ঙ্কর নির্বাচন বলছে না, আপনাদের মনের জোর নাই, আপনাদের মনের জোর নাই, আপনাদের মনের জোর নাই। কিসের ভয়? কাকে ভয় করব? আমরা মমতা ব্যানার্জি দল করি, আমাদের কোনো তো ভয় নাই, আমাদের কোনো তো ডর নাই, আমরা মানুষকে জানি, মানুষের ভোট করব। আর তুমি তুমি দাঙ্গা লাগাতে পারবে? হিন্দু মুসলমানের খালি সুরসুরি দিচ্ছ। হিন্দু যে মানুষ, মুসলিমও সেই মানুষ। আমি তো চাষার ঘরের ছেলে, আমি তো চাষার ঘরের ছেলে, সানাজ আমার বন্ধু, আমার ভাইয়ের মতন, কোনো পার্থক্য নাই তো। তাই বন্ধু, আপনাদের কাছে আজ একটা কথা বলতে এসেছি। আমি CPM কে নয়, আমি BJP কে চ্যালেঞ্জ করে বলে গেলাম, তুমি আমার চোদ্দটা বিধানসভায় তুমি যদি বলো আমি আজ মিটিং করব, তুমি যদি পাঁচ হাজার লোক করো, আমি এক লাখ লোক করব। তোমাকে চ্যালেঞ্জ করলাম। তোমাদের যদি হিম্মত থাকে তোমরা নরেন্দ্র মোদীকে নিয়ে এসো, আমি দু লক্ষ লোক করব। সেটাও চ্যালেঞ্জ কেন করব জানো? কি জন্য লোক আসবে জানো? তারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, আমার কথাই আসবে না। যখনই দেখবে তৃণমূল কংগ্রেসের মিটিং, এটা তো মমতা ব্যানার্জি দলের মিটিং, মানুষ উড় করে বেরিয়ে আসবে। মানুষ যে দিদিকে ভালোবাসে, অন্তর দিয়ে দিদিকে ভালোবাসে, আর এই বাংলাকে রক্ষা করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি না থাকলে এই বাংলা থাকবে না, বাংলা ছাড় খাড় হয়ে যাবে। চৌত্রিশ বছরে CPM ছাড়খাড় করেছে, সত্তর বছরে Congress ছাড়খাড় করেছে, তোমরা করলে আট বছর ছাড়খাড়, পারবে না। চ্যালেঞ্জ করলাম। আর যত বড়ই নেতা, মন্ত্রী ছিলে দশ বছর, ভালো লুটে পুটে খেয়েছো, কম নাও নাই। আঠারোখানা সেক্রেটারি ছিলে বড় বড় পদে, তখন কেন ছেড়ে দাও নি? তখন কেন বলো নাই মন্ত্রী নেবো না? তখন লজ্জা লেগেছিল না? কষ্ট হয়েছিল না? রোজগার করে নিয়েছো দিদিকে ভাঙিয়ে। আল্লাহ ঈশ্বর খাতির করবে না, মানুষ খাতির করবে না। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল Congress জিন্দাবাদ।
এখানেই আজকে সবার কাজ শেষ হলো। যারা।